Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল দশটা মতন। আর আমি চলে এসেছি ছাদে, জামা কাপড় কিছু কেচেছি সেগুলো মেলার জন্য। আর সেই জন্য আমি আসলাম, সেই জন্য পেছন পেছন আমার মেয়েও চলে আসলো। আর এসে দেখো এখন খেলতে বসে গেছে। আর একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, দেখো ছাদটা পুরো ভিজে, কিন্তু আবার আকাশে রোদ্দুরও উঠে গেছে। দেখো কিরকম আকাশটা বেশ ঝলমলে লাগছে, আর কি দারুণ লাগছে না আকাশটা দেখতে। কিন্তু একটু আগে বৃষ্টি হয়েছে, কেউ বলবে?
আর এই যে মাম্মা এখন এই যে ছাদে এসে বসেছে, মাম্মার ব্রেকফাস্ট হয়ে গেছে। মাম্মা এখন ছাদে এসে বসে এখানে খেলা হচ্ছে। আর এই যে সব দেখো কত খেলনা, এখানে সব গড়াগড়ি খাচ্ছে। আর এই যে এখানে বসেছে, এখানে এখানে খুব গরম। আর একটু আগেই দেখো বৃষ্টি হয়ে গেছে, ছাদ সব ভিজে পুরো চারিদিকে ভিজে, কিন্তু আবার রোদ্দুরও উঠে গেছে। আকাশটা কত সুন্দর লাগছে শুধু দেখো, আকাশটা খুব সুন্দর লাগছে দেখো। তো আমিও এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এই যে এক বালতি জামা কাপড়, এটা এখন মেলবো, তারপরে নিচে গিয়ে আবার রান্না বসাবো। মাম্মা এখন খেলবে এখানে বসে, এখানে খুব সুন্দর হাওয়া দেয় তো ওই জন্য ও বসে থাকে। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, মনে হবে যেন জল দিয়ে ধুয়েছি, কিন্তু না, এটা পুরো ঘেমেছি আমি, প্রচণ্ড আমি ঘামি। আর এই যে মাম্মা এখন এখানে বসে খেলছে, এখানে খুব হাওয়া দেয়, গরম আছে ঠিক কথা, কিন্তু হাওয়াটাও দেয়। আর সেই জন্য ও এখানে বসে খেলছে, খেলুক। আর আমি জামা কাপড়টা মেলে নিই, নিচে গিয়ে আবার রান্না বসাতে হবে। চলো তাহলে।
ছাদ থেকে জামা কাপড় মেলে আমি নিচে চলে এলাম। আর এসে এখন আমি ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টটা আজকে বানিয়েছি হচ্ছে চাউমিন। তোমরা যেরকমভাবে ঘরে সিম্পল বানাও সেরকমই সিম্পলভাবে চাউমিনটা বানিয়েছি। আলু, পেঁয়াজ, ডিম, লঙ্কা আর একটু বিনস ছিল বলে বিনস দিয়েছি, আর কিছু সবজি ছিল না বলে তাই দেওয়া হয়নি। তো চলো এখন আমি ব্রেকফাস্টটা তাহলে কমপ্লিট করে নিই। ব্রেকফাস্ট তো হয়ে গেল, আর এবার রান্নাটা আমি বসিয়ে দেবো। আর আজকে আমাদের হবে চিকেন কষা আর ফ্রাইড রাইস। সেই জন্য দেখো এখানে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এদিকে আমি মেয়ের চিকেন স্টু যেটা করবো সেটা আমি অলরেডি বসিয়েও দিয়েছি। এখানে আছে হচ্ছে আলু, পেঁপে, গাজর, বিনস দিয়ে চিকেন দিয়ে আর সমস্ত মশলা মানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের যে চিকেন কষাটা করবো তার জন্য পেঁয়াজ ভাজাটা চলছে আর কি। আর এদিকে আমি একটু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, দই, হলুদ, নুন, জিরে গুঁড়োর একটু সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি। চিকেন কষাটা করে নিয়ে তারপর লাস্টে ফ্রাইড রাইসটা করবো, কারণ একটু ফ্রাইড রাইসটা একটু গরম গরম হলেই বেশি ভালো লাগে, তাই না বলো? আর এদিকে চিকেন স্টুটা যেটা মেয়ের করছি সেটাও অলমোস্ট আমার কষানো হয়ে গেছে। এরপর প্রেশারে দিয়ে সিটি দিলেই হয়ে যাবে।
আমার রান্নাবান্না কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট, আর তোমাদের কিছুই দেখাতে পারিনি। শুরুটা দেখিয়েছি কিন্তু মধ্যিখানে আর দেখানো হয়নি, তার কারণ ক্যামেরা ধরে ধরে করতে গেলে না আমার রান্না জানি না কেন প্রচণ্ড দেরি হয়ে যায়, সেই জন্য আর দেখানো হয়নি। তো হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। এটা হচ্ছে যে চিকেন স্টুটা করছিলাম সেইটাই মেয়ের জন্য। আর এদিকে হাঁড়িতে রয়েছে, ছোট্ট হাঁড়িতে মেয়ের ভাত রয়েছে। আর এদিকে রয়েছে হচ্ছে চিকেন কষা। আর এই যে একদম দেখো কষা কষা করেছি, গ্রেভি গ্রেভি হালকা হালকা আছে। আর এদিকে রয়েছে হচ্ছে ফ্রাইড রাইস। আর আমি দুবেলার মতনই করে নিয়েছি, যাতে রাতেও হয়ে যায়, সেই জন্য দুবেলার মতনই আমি করে নিয়েছি। রান্না বান্না সেরে ঘরে গিয়ে দেখি একটা বেজে গেছে। তাড়াতাড়ি করে আবার মাম্মাকে স্নান করিয়ে দিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এইসব রান্নাবান্না করতে গেলে না একটু সময় লাগে, আর একটু মানে দেরিও হয়ে যায় আর কি। এমনি ভাত মাংস করলে তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একটু অন্যরকম করতে গেলে তো একটু দেরি হবেই।
সারা দুপুর ঘুমালো না, এখন প্রতিদিন এই অবস্থা, মানে প্রতিটা দিন কি করে সারা দুপুর ঘুমায় না, আর সেই সন্ধেবেলা ছটা সাড়ে ছটায় ঘুমাবে। আর এখন দেখো পাপার সঙ্গে বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছে। এই যে পাঁপড়, আমাদের রথের দিন থেকে চলছে পাঁপড় ভাজা খাওয়া, তো এখনো শেষ হচ্ছে না, এখনো চলছে পাঁপড় ভাজা খাওয়া।
এটা কি? এটা কি?
কি খাচ্ছ তুমি মাম্মা? চিপস খাচ্ছে ও, চিপস খাচ্ছে। মাম্মা সারা দুপুর ঘুমায়নি, সেই জন্য ঘুম পাড়াতে গিয়ে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, সেই জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। এই বৃষ্টির দিনে বৃষ্টি, এত গাড়ির আওয়াজ আসছে, বৃষ্টি জাস্ট থেমেছে আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে এই বৃষ্টির দিনে, বৃষ্টি ভেজা দিনে যাচ্ছি হচ্ছে আমরা চা খেতে। ভাবা যায়, চা খেতে যাচ্ছি আমরা দশ কিলোমিটার ভেতরে, আমাদের বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে আমরা চা খেতে যাচ্ছি। দশ কিলোমিটার নয়, তারও কম, ছয় সাত কিলোমিটার হবে। ওখানে নাকি খুব ভালো চা টা করে, জানি না, আমি কোনোদিনও খাইনি। চলো দেখা যাক কেমন চা করে, বলবো তো সবাই সবটাই দেখাবো। আর এই যে মাম্মা দেখো, এখনো কিন্তু কোনো চোখে ঘুম নেই। যাই হোক, কখন আবার বৃষ্টি নেমে যাবে বোঝা মুশকিল।
রাস্তাঘাট পুরো ভিজে, কারণ একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, আর সেই জন্য রাস্তাঘাটেও না পুরো জল জমে রয়েছে। এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে যেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর এই খড়িবাড়ির রাস্তা দিয়ে তুমি যতই যাবে তোমরা দেখতে পাবে দুধারে শুধু ভেড়ি, এই যে ভেড়ি, আবার রাস্তার ওপিটেও ভেড়ি, আর শুধু মধ্যিখান থেকে রাস্তা। আর এই ভেড়িগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। সেই মাছগুলো বিকেলবেলা সব ধরা হয়, বিকেলবেলা বা সন্ধ্যেবেলা এরম টাইমে, মানে বিকেলেই বোধহয় ধরা হয়।
ধরে আবার আড়াইটে তিনটে এরকম সময়টা, মানে রাত আড়াইটে আড়াইটে তিনটের দিকে আর কি আড়তে নিয়ে যাওয়া হয়, মাছের যে আড়ত থাকে সেখান থেকে আবার যারা ব্যবসা করে মাছের তারা আবার ওই আড়ত থেকে কিনে এনে বাজারে বিক্রি করে। আবার সেই মাছ আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে খাই। মানে ভাবতে পারছো কতটা মানে খাটতে হয় এর পিছনে।
কত সুন্দর শুধু ওয়েদার, কি দারুণ ওয়েদার, দুধারে ফেরি আর মধ্যিখান থেকে আমরা যাচ্ছি। হ্যাঁ মাম্মা, কি সুন্দর লাগছে না? দেখো কত সুন্দর একটা মানে দৃশ্য, পুরোটাই ভেরি। এটা কত বড় ভেরি দেখো, আর আকাশটা যে কি ভালো লাগছে যে কি বলবো, দারুণ লাগছে।
না নাবে না, কেউ নাবে না বাবা, গাড়ি উঠে দাঁড়াবে, দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
তো এত সুন্দর দৃশ্য দেখে আমি বাইক থেকে নেমে পড়লাম। এরা আছে বাইকে বসে, নামবে না, বাইকে বসো। এদিকটাও সুন্দর লাগছে গো। এই দেখো এখন নেমে পড়ছে, আমি নেমেছি ওই জন্য ও নেমে পড়বে।
নোংরা আমার জামা প্যান্ট সব নোংরা।
ফাইনালি চলে এলাম যেখানে চা খাবো বলে এসেছি আর কি, খড়িবাড়ির বিখ্যাত সব চায়ের দোকান। সেইখানে একবার মানে অনেক শুনেছি সবার মুখে এখানে নাকি খুব ভালো চা বানায়, খুব ভালো চা তৈরি করে। তাহলে ভাবলাম একদিন তো খেয়ে দেখতে হয়, সেই সময়টা আর হচ্ছিল না। তাই আজকে মেয়ে ঘুমালো না বলে আমি বললাম তাহলে চলো একটু ঘুরেই আসি, বেশিক্ষণের তো রাস্তা না, চলে আসবো তাড়াতাড়ি করে। তো সেই জন্যই চলে আসলাম। আর এদিকে দেখছো পরপর করে চায়ের দোকান, একদম লাইন দিয়ে দেখো কত চায়ের দোকান। আর এখানটা ভিড়টাও প্রচুর বেশি, যেহেতু এখানে লোকজনও প্রচুর, মানে লোকজন সব দাঁড়িয়ে চাটা খাচ্ছে আর কি। আর পেছনেই ভেড়ি, সব ভেড়ির ধার দিয়ে আর কি চায়ের দোকানগুলো হয়েছে। তো ভীষণই একটা ভালো আড্ডার জায়গা। তোমরা কারা কারা এসছো এখানে আগে খড়িবাড়িতে চা খেতে? যদি কেউ এসে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে বলো এখানকার চা কেমন খেতে। তো আমি খাবো, খেয়ে তো রিভিউ দেবো কেমন মানে আর কি চা কেমন খেতে আর কি। তো আমরা দেখছি কোন দোকানটায় দাঁড়ানো যায়, ভালো একটা দোকান বুঝে দাঁড়ানো যাবে। আবার এদিকে না টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আবার এতগুলো দোকানের মাঝে কোন দোকানে যে চা খাবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো সব দোকানে এতটা পরিমাণে ভিড় যে অতক্ষণ তো দাঁড়ানো সম্ভবই না, তাই এই দোকানটায় ফাইনালি আমরা দাঁড়ালাম। এই যে আমাদের চাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো যা গরম, আমি হাত দিয়ে কিন্তু একদম ধরতেই পারছি না। তো চাটা খাই, খেয়ে তো রিভিউ দেবো কেমন হয়েছে না হয়েছে। আর চায়ের দোকান আমাকে বলছে কি, চায়ের দোকানদার আর কি বলছে এখানে স্পেশাল চাও পাওয়া যায়, যদি বলো তাহলে বানিয়ে দেবো। আমি আগে এটা খাই, খেয়ে তারপরে বলছি। তো চাটা খাবো, খেয়ে বলবো যে এই রিভিউটা কেমন। তো আমি তো অত দুধ চা খাই না, লিকারই খাই। তো চাটা কিন্তু খারাপ ছিল না, সত্যি ভালো ছিল। আর মিষ্টি কমই ছিল, মিষ্টি কিন্তু বেশি ছিল না, তো খেতে খারাপ না, ভালোই।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, এক কাপ চায়ের জন্য কত দূর এসেছি। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ নয়, তবে অনেকটাই। চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। এই যে মাম্মা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ও বেশি বাইকে বসতে পারে না, একটুখানি গেলেই ও দাঁড়িয়ে পড়ে। এই যে দাঁড়িয়ে যাচ্ছে। এবার যাচ্ছি বাড়ির দিকে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। চলো যাওয়ার পথে একটু ফুচকা খাবো ভাবছি, দেখা যাক কি হয়। এক কাপ চাই কি অনেক ফুচকা খাবো, ফুচকা বা আইসক্রিম যেটা হোক। আর এদিকে একজনের অবস্থা দেখো, সারাটা দুপুর ঘুমায়নি, বদমাইশি করেছে, তার জন্য নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তা দিয়ে আর দেখতে না দেখুন এবার ঘুমিয়ে পড়েছে, তো একদম ঘুমিয়ে গেছে। এখন এবার খাওয়ানোর সময় হয়ে গেছে, আর এই টাইমে ঘুমালো, তাহলে এবার কখন খাবো খাওয়াবো বলো? আর তার থেকে বড় কথা, এরপরের দিন যেদিন এরকম দুপুরে ঘুমাবে না, সেদিন এরকম বাইকে করে নিয়ে বেরিয়ে পড়তে হবে, গাড়ির হাওয়া লাগবে, ঘুমিয়ে পড়বে, সহজ তাই না বলো? হাওয়া লাগলেই কিন্তু বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়বে।
চা খেয়ে আসার পথে ভাবলাম তো ফুচকা খাবো, আইসক্রিম খাবো, কিন্তু কিছুই তো খাওয়া হলো না। তার কারণ মেয়ে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য বাড়ি চলে এসেছিলাম। ওকে কোলে নিয়ে কী করেই বা খাবো বলো, সেই জন্য বাড়ি চলে এসে ওকে শুয়ে দিয়েছিলাম। আর বরমশাইকে বলেছিলাম তুমি যখন রাত্রিবেলা বাড়ি আসবে মানে কাজ মিটিয়ে তখন একটু তাহলে ফুচকা নিয়ে এসো। সেই জন্য এখন ফুচকা নিয়ে এসেছে। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? রাত্রি নটা। রাত্রি নটার সময় আমরা এখন ফুচকা খাচ্ছি সবাই মিলে। কি আর করা যাবে বলো, তখন হয়নি তাই এখন খাচ্ছি। ফুচকা খেতে খুবই মন চাইছিল, সেই জন্য ফুচকাই খাচ্ছি। আর ফুচকা খেতে খেতেই আজকে আমি আমার ব্লগটা শেষ করবো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.